আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মধ্যে আমিও খুব ভালো আছি। তো স্পেশালি আজকের এই ভিডিওটার মধ্যে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য প্রিমিয়াম খাদ্য শাড়ি, যেটা অরিজিনাল পিওর খাদ্য শাড়ি। এবং আজকের এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি থাকবে এক্সক্লুসিভ ডিজাইনার, যে খাদ্য শাড়িগুলোর মধ্যে স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা থাকবে, স্টোন এবং ঝাড়খান্ড কাজদানার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। আজকে সব এক্সক্লুসিভ ডিজাইনার খাদ্য শাড়ি কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার। কালারটা দেখেন, এটা পিচ কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ করা এবং এগুলো সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা থাকবে এবং ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে, কাজদানার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই প্রিমিয়াম একটা শাড়ি। এটা আঁচলের প্যানেল খুব সুন্দর টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়িতে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। তো অনেকে আছেন যারা খাদ্য শাড়ি চান, একটু এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য শাড়ি। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে খাদ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে প্রিমিয়াম এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য শাড়ি। এটা সম্পূর্ণ শেডের মধ্যে, ডুয়েল শেডের মধ্যে এবং এটার আঁচলের প্যানেলটার মধ্যে দেখেন এগুলো সব স্টোন দিয়ে কাজ করা, কাজদানার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ প্লাস টার্সেল করা আছে। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এবং আজকের এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা থাকবে। যারা অনলাইনে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন ম্যাজেন্ডা কালার, এটা খুবই সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে, বডিটার মধ্যে সম্পূর্ণ সাচ্চা জরির কাজ এবং আঁচলের প্যানেলটা দেখেন জাস্ট অসাধারণ। এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, কাজ দানা দিয়ে কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য। এই খাদ্যগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং অবশ্যই আমাদের চারতলার শাড়ির শোরুমগুলোর মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। চারতলায় চলে আসবেন। এটা লাইট অলিভ টাইপের একটা কালার, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেল, এখানে সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ এবং স্টোনের কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও। এটাও শেডের মধ্যে একটু পিঙ্কের সাথে লাইট পিঙ্ক প্লাস ডিপ পিঙ্কের একটা কম্বিনেশন করা থাকবে, খুব চমৎকার। এটার আঁচলের প্যানেলটার মধ্যে এখানে সম্পূর্ণ কারচুপির কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা খুব সুন্দর। এটা আঁচলের প্যানেল অল ওভার বডিটার মধ্যে কাজ করে। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম খাদ্য শাড়ি। যারা এক্সক্লুসিভ প্রিমিয়াম খাদ্য শাড়ি চান আমাদের শোরুমে চলে আসবেন, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, যেটা বর্তমানে আপনাদের সবচেয়ে পছন্দনীয় একটা কালার, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এবং এটাও কিন্তু একটু জিরো শেডের মধ্যে থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা, অল বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ। এবং এটা আঁচলের প্যানেল, এখানে স্টোনের কাজ করা এবং কাজদানা দিয়ে কাজ করা থাকবে। এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি এটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর গোল্ডেন কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল এবং বডিটার মধ্যে এগুলো সব মিনাকারি সুতার কাজ এবং এখানে স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্টোন এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক কালার, এটার কালারটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। এগুলা ইন্ডিয়া থেকে শিপমেন্ট আসা মাত্রই আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া প্রিমিয়াম খাদ্য শাড়ি কালেকশন করেন, স্টাইলিশ ডিজাইনের খাদ্য শাড়ি কালেকশন করেন। প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি চলে আসছে আমাদের স্টকে। এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এবং এটা আঁচলের প্যানেল, এখানে সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ থাকবে, এখানে সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এগুলোর প্রত্যেকটা হচ্ছে শিফন খাদ্দি, অরিজিনাল শিফন খাদ্দি, প্রিমিয়াম শিফন খাদ্দি এগুলা। এটার কালারটা দেখেন অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, ইস কাজগুলা কি করছে দেখেন, এগুলো সব রিয়েল কাজ করা, একদম সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ দানের এবং রিয়েল স্টোন দিয়ে কাজ। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, খুব সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটাও খুব সুন্দর, ওয়াও, রোজ গোল্ড কালারের মধ্যে অল বডির মধ্যে গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল, স্টোন এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্লাস কাজদানার কাজ করা থাকবে শাড়ির মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।